কয়েকদিনের টানা ভারী বর্ষণে ও উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। পানিবন্দী অসহায় মানুষদের মাঝে স্থানীয় সরকারি সহায়তা পৌঁছে দেওয়া হচ্ছে। নোয়াখালীর মাইজদী থেকে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজল।
নোয়াখালীতে গত এক সপ্তাহ ধরে ভারী বর্ষণ হচ্ছে এবং নোয়াখালীতে ভারী বর্ষণের ফলে এবং ভারত থেকে ফেনী হয়ে যে পানি নোয়াখালীতে প্রবেশ করছে, বিশেষ করে নোয়াখালী কোম্পানিগঞ্জ দিয়ে পুরো নোয়াখালীতে প্লাবিত করছে এবং সেই পানির কারণে নোয়াখালীতে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এবং আমরা যতদূর ঘুরে দেখেছি যে প্রত্যেকটি বাসা বাড়িতে, অফিসে পানি একেবারে টইটুম্বুর করছে এবং মানুষের অনেকেরই বসবাস করা একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। এবং প্রশাসন থেকে এই বিষয়ে ব্যাপক প্রস্তুতির কথা তারা জানিয়েছেন। আমার সাথে কথা হয়েছে নোয়াখালী ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হাসানের সাথে। তিনি যেটি জানিয়েছেন যে নোয়াখালীতে এখন পর্যন্ত তিনশো অষ্টআশিটি আশ্রয়কেন্দ্র তারা প্রস্তুত করেছেন এবং সেখানে প্রায় এখন পর্যন্ত বিশ বিশ হাজারের বেশি মানুষ আশ্রয় গ্রহণ করেছেন এবং প্রত্যেকটি প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে যেন যারা এই মানুষগুলি যারা জলাবদ্ধতায় সমস্যায় পড়েছেন তারা যেন সেখানে আশ্রয় নিতে পারেন। এবং অষ্টআশিটি মেডিকেল টিম প্রস্তুত করা হয়েছে এবং যে মেডিকেল টিমগুলি এই ধরনের যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে তারা যেন সাহায্য করতে পারেন। এবং এখন গতকাল পর্যন্ত পনেরো লক্ষ টাকা প্রশাসন থেকে দেওয়া হয়েছে এই দুর্যোগ এবং যারা বন্যা আক্রান্ত হয়েছেন তাদের সহায়তার জন্য এবং আটশো মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। এবং আরেকটু তথ্য জানিয়ে রাখি যে গত এক সপ্তাহ ধরে নোয়াখালীতে গড়ে প্রায় একশো থেকে দেড়শো সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা নোয়াখালীর ইতিহাসে একেবারে স্মরণকালের সবচেয়ে বেশি ভয়াবহ বৃষ্টির বৃষ্টির রেকর্ড রেকর্ড হয়েছে। এবং যে বন্যা নোয়াখালীতে এখন এবং জলাবদ্ধতা তৈরি হয়েছে সেটি বিগত পঞ্চাশ বছরের বন্যা এবং জলাবদ্ধতাকে আসলে ছাড়িয়ে রেকর্ড ছাড়িয়েছে। এবং এখানে আমরা দেখেছি অনেকে যা প্রচুর দুর্ভোগে পড়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা, যারা খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারাও আসলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং প্রত্যেকটি মাছের ঘের যেগুলো রয়েছে এবং মুরগির খামার, প্রত্যেকটি মুরগির খামার, মাছের মাছের খামার আসলে ভেসে গেছে এবং কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি আসলে হয়েছে। প্রত্যেকটি ফসলি জমি তলিয়ে গেছে, সবজির বাগান তলিয়ে গেছে। তো এই যে এই যে বন্যা এবং এই জলাবদ্ধতা, এটির জন্য অনেকে দায়ী করছেন যে ভারত থেকে ফেনী হয়ে যে পানি নোয়াখালীতে প্রবেশ করছে, কোম্পানিগঞ্জ হয়ে নোয়াখালী প্রত্যেকটি উপজেলাকে প্লাবিত করছে আসলে এই, যার কারণে মানুষ, যেহেতু এই অঞ্চলে মানুষ এভাবে বন্যা মোকাবেলা করার অনেকেরই প্রস্তুতি আগে দেখিনি, সুতরাং এটি একেবারে নতুন অভিজ্ঞতা। এবং এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে সর্বশেষ।